বিরুদ্ধে তারা রাজপথে ছিল, এখন আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। আমরা দেখেছি শিক্ষাঙ্গনের বিভিন্ন সময় বিভিন্ন আওয়ামী সরকারের সময় যত ধরনের নাস্তিক্যবাদ ঢোকানোর চেষ্টা করেছে, জাতীয় শিক্ষক ফোরামের প্রতিবাদের মুখে তারা বাধ্য হয়ে সে নাস্তিক্য মনোভাব পরিবর্তন করতে বাধ্য হয়েছে। কিন্তু ইদানিংকালে আমরা যা দেখছি, পরিস্থিতি দিন দিন যতই যাচ্ছে ততই ভয়ঙ্কর অবস্থা হচ্ছে। 5ই আগস্টের আগে আমরা ভেবেছিলাম দেশে যা কিছু হয় সবকিছু শেখ হাসিনার মাধ্যমেই হচ্ছে, কিন্তু এখন তো বাংলাদেশে শেখ হাসিনা নাই। কিন্তু তারপরে কেন শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন ধরনের অপসংস্কৃতি থাকবে? শিক্ষা ব্যবস্থায় কেন বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এখনো আমরা দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচনে বিভিন্ন ধরনের এখন বৈষম্য চলছে। যারা ইসলামী মনোভাব নিয়ে নির্বাচন করতে চায় তাদেরকে হাইড করা হচ্ছে, যারা পেশি শক্তি ব্যবহার করছে তাদেরকে হাইলাইট করা হচ্ছে। এটাও তো বৈষম্য। এই বৈষম্যের জন্য তো জুলাই আগস্টের সংগ্রাম হয় নাই। আমার সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই, বৈষম্য এখনো আমাদের দেশ থেকে দূরীভূত হয় নাই, এখনো আমরা বৈষম্যের শিকার। আর কতকাল শিক্ষক জনতা শিক্ষক বৈষম্যের শিকার হবে, শিকার থাকবে, জাতির কাছে সেটা প্রশ্ন। আজকে আমরা যে উদ্দেশ্যে মানববন্ধনে একত্রিত হয়েছি, আমরা দেখেছি এই কয়েকদিনের মধ্যে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আসিফ মাহমুদ স্যার, অধ্যাপক ডক্টর আপনার সরোয়ার সাহেব হোসেন সাহেবকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমরা যদি এই স্বাধীন দেশে নিজের জীবনে স্বাধীনতা না থাকে, আজকে আমাদের জীবন যদি হুমকির মুখে পড়ে, তাহলে আমরা আমাদের ছাত্র ভাইরা কেন জীবন দিয়েছিল, কেন সংগ্রাম করেছিল, কেন এই জুলাই অভ্যুত্থান করেছিল, এটা জাতির কাছে আমি জানতে চাই। আমার ভাই বন্ধুরা, সাংবাদিক ভাইদেরকে বলবো, আসলে আমরা জুলাই অভ্যুত্থান আমরা যে সংগ্রাম করেছিলাম, যে আশা নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, আমাদের সে আশা বাস্তবায়িত হয় নাই। এখনো বাংলাদেশ থেকে সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজ তাদের এখনো তারা নির্মূল হয় নাই। যদি তারা নির্মূল হইতো তাহলে আজকে আমাদের জীবন হুমকির মুখে পড়তো না। আজকে আসিফ মাহমুদ স্যারকে হত্যার হুমকির অর্থ হচ্ছে এই দেশের জাতির বিবেক, শিক্ষক, তাকে হত্যার হুমকি মানে জাতির বিবেককে হত্যা করা। আজকে ডক্টর সরোয়ার হোসেনকে হত্যার হুমকি মানে জাতির বিবেককে হত্যার হুমকি দেওয়া। আর আজকে যদি এইভাবে চলতে থাকে, এখনো তো কোনো নির্বাচিত সরকার আসে নাই, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে। এই সরকারের সময় যদি আমরা আমাদের জান মাল ইজ্জতের নিরাপত্তা না পাই, আগামীতে যদি এইভাবে দেশ চলতে থাকে, আগামীতে যদি এই পরিস্থিতিতে কোনো সরকার আসে, তাদের থেকে আমরা ভালো কি আশা করতে পারি? অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণে আজকে আমাদের শিক্ষক রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। আজকে আমাদের শিক্ষকরা তাদের জীবনের নিরাপত্তা নাই, জানমালের নিরাপত্তা নাই। যারা এই আসিফ মাহমুদ স্যারকে এবং ডক্টর সরোয়ার হোসেন স্যারকে হত্যার হুমকি দিয়েছে, আমি মনে করি তারা সুযোগ পাইলে হত্যা করে ফেলতো, হয়তো বা এখনো সুযোগ পায় নাই, সুযোগের অপেক্ষায় আছে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের সামনে, এই জাতির সামনে, বাংলাদেশের মানুষের সামনে অবশ্যই করতে হবে। কেননা Asif Mahmud sir, doctor Sarwar Hossain sir, তারা কোনো সাধারণ ব্যক্তি না, তারা জুলাই যোদ্ধা। তারা এই দেশকে স্বাধীন করার জন্য, গণ অভ্যুত্থানের জন্য নিজের জীবনকে বাজি রেখে নিজের কর্মস্থল থেকে তারা ছাত্রদেরকে নিয়ে রাস্তায় নেমে এসেছিল। আজকে জুলাই যোদ্ধারা যদি তাদের হত্যার হুমকির মুখে থাকে, তাহলে আমরা সাধারণ শিক্ষক, সাধারণ মানুষ, আমাদের জীবনের কি নিরাপত্তা আছে? অতএব জাতীয় শিক্ষক ফোরাম আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, অতি সত্বর তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার মানুষের সামনে দিতে হবে। যদি দিতে ব্যর্থ হয়, আগামীতে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে জাতীয় শিক্ষক ফোরামের মাধ্যমে বাংলাদেশের সকল স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার সব ছাত্র এবং শিক্ষকদেরকে নিয়ে আমরা রাজপথে নেমে আসবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।